রেশন কার্ড হারিয়ে গেছে, কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নিই।
তো গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে ডালবেন F double O D W B dot gov dot in. ডালার পরেই এন্টার মারবেন। মারার পরে ফুড প্রথমে লিঙ্কটাতেই ক্লিক করবেন। তারপরে এখানে সিটিজেন, সিটিজেনের পর ফির আবার প্রথমে লিঙ্কটা ক্লিক, তারপরে প্রথমে সেলফ সার্ভিস, তারপরে নিচে চলে আসবে, নিচের দিকে আছে ডাউনলোড, এই যে ডাউনলোড, এটাতে ক্লিক করবেন। ক্লিক here, এখানে রেশন কার্ড নাম্বারটা ডালতে হবে। তো আমি রেশন কার্ডের নাম্বারটা ডালছি। ক্যাপচার যদি ক্যাপচার কোনো সময় আবার না নিলে রিফ্রেশ করে আবার ক্যাপচার বদলা বদলাতেও পারেন। সার্চে মারলাম, এখানে খুলে গেল ডাউনলোড এই রেশন কার্ড। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ওটি আধার ওটিপি আসবে একটা, তো সেই ওটিপিটা এখানে ডাল ডালার পরেই অটোমেটিক খুলে যাবে। ওটিপি চলে আসছে, আমি ওটিপিটা ডালছি। ওটিপি ঢেলে দিচ্ছি। কনফার্ম ইয়ে আনাদার মোবাইল নাম্বার, এটাতে একটু খালি ঘরটা টিক করে কনফার্মে টিকিট করবেন। এবার প্রসিডে ইয়েস করে দেবেন। ইয়েস করার পরেই এখানে দেখতে পাচ্ছেন download e ration card download, তো এটাতে ডাউনলোড করবেন। ডাউনলোডে ক্লিক করার পরেই এখানে রাইট সাইডে দেখছেন থ্রি ডট আছে, থ্রি ডটে যাবেন, যাই এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবেন। এখানে চলে আসে রেশন কার্ড, তো এটাতে ক্লিক করবেন, দেখে দেখাচ্ছে এখানে রেশন কার্ড হয়ে গেছে ডাউনলোড। এইভাবে ডাউনলোড করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।